হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনার দোয়া আমিও ভালো আছি। আজকে আপনাদের লই আইলাম নতুন আর একটা ভিডিও। ওই দেখো আজকে গাছ হিসো, তো আপনারা লগে থাকুকা আর পুরো ভিডিওটা দেখবা। আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ওই দেখতে পারা দেয়াল একটু লগে ঈদগাহ, আমরা মসজিদর হামিদপুর মহিষাসী জামে মসজিদর ঈদগাহ গাইজ। ওই দেখো এখানে ঈদের নমাজ পড়া হয়। ওই দেখো আমরা আপনারা দেখাই একদিন। আর ওই দেখো এর নামাত আছে একটা গর্ত, আমরা জায়গায় কেন ছোট জায়গা আমরা ও জায়গার মাঝে মানে আর কি জিও গাত আমরা জায়গা নাই, মানে আর কি আমি কই আপনারা ছোট জায়গা আমরা আছে এখানে মাঝে একটা, দুই দিকে আমাদের জায়গা আর হো সাইডে তার গাত। ও দোকা পাইপ, ওই যে দেখতে পারা পাইপ নিচে যে একটা দিয়া, এখানে লোকে আমরা জায়গা। আর হো সাইডে আর একটা আছে, হাউটা আমরা জায়গা, এই মানে কি জায়গা আমরা এই সাইড। আর কুটটা খালি আরেকজন যে হিসের আর কি। ওই দোকা মেশিন এবার লাগাইছে আর এবার মানে কি বৃষ্টি দের একবার পানি বাড়ে আর একবার কমানি ওর। আমি জানি না, মানে কি বুঝলাম না আজকে হিসতে পারবো করি বৃষ্টি কমলে মানে কি দোকা উবা ছাতা মাথা দি খাখরাইন আর বালতি লইয়া রেডি। এখনো পানি কমার নাম নাই, তারা খাখরাইন আর বালতি লইয়া রেডি হয়ে গেছে। তারা এখন চিন্তা ভাবনা করে যে জাল দি কিছু মাছ ধরে লিবই কেন, এখন দেখি কিতা করে। ও তো যায় না দোকা উবা। তো গাইজ আপনার ভিডিওটা দেখতে থাকুক। ওই দোকা গাই জাল দি টানে দেখি মাছ উঠে কিনা। জাল দি কেন আমাদের বেশি পানি নাই, কম পানি, পানি অনেক পানি আছিল, তারা কমাই লিছেন পানি মেশিন দিয়েছি আর কিছু, আর কিছু পানি আছে এখনো। আর প্রচুর ছোট মাছ আছে কেন, মাছ উঠছে কিনা জানি না, প্রচুর দূরই আছে। এখানে গাইজ কাদার লাগিয়ে আমি যাইতাম পারছি না গালা, তা নাই গেলাম মানে এনে প্রচুর কাদা, মানে প্রায় ঘন্টা পরিমাণ কাদা। আর দোকানে আমি বালতি দিয়া যাই, অবশ্যই মাছ উঠছে লাগি তো যাই যায় না, তো যাওয়ার কথাও আছিল না। তো গাইজ দেখতে থাকুক।
একটা বাংশ ছিল না,
তো গাইজ ওই তো হক্কা যে বড় বড় গাছ এখানে মাঝে ভয় করে এগুলো দেখলেও, যে উঁচা উঁচা গাছ। ও দোকা গাইজ ফার্স্ট লিটারই বুতলো মাঝে তেল, মানে মেশিন চলার আর কি মেশিন আছে ও ফেনার তলে সুরে না নেয় যাতে ফেনা দিয়ে ডাক হয়েছে। মেশিনও চলের গাইজ, হেড বেটি শব্দ করে কানও ধরে। আর এদিকে বৃষ্টিও পড়ে, তারা এখানে কোনো বাড়ি পানি যাইতো না, এর লাগি তারা মেশিন লাগাইতো, কোনো বাড়ি খাল নাই যে পানি সারিয়া দিতা। তো গাইজ আপনারা দেখতে থাকুক।
নানি।
তো গাইজ, আপনার আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমিও আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমি এখনো পুরা পারদর্শী হয়েছি না, আপনার দোয়ায় আর আপনারা যদি একটু সাপোর্ট করেন তাইলে আমি অনেক পারদর্শী হয়ে যাবো। তো গাইজ, আমি বেশি কথা বাড়ালাম না, দেখতে থাকুক, ইনার বেশি মাথার কোনটা নাই। তো গাইজ, আমরা আইলাম আমরা গাড়াত, গাড়া না, এখানে একটা জমিন আর কি। আর ও দূরে দেখতারা নেট মারিয়া রাখছি, আমরা নেট মারিয়া রাখছি। আর ওদিকে খাল একটা আছে, ও খাল যখন মানে আর কি শুকাই যাইব, পুরাপুরি মানে ফানি যাইব কি, মানে একটা কুড়ল নামাজ যাইব কি, যেহেতু আমরা ফিশারির নামাজ, তখন আমরা ফানি ছাড়মু একেবারে। এখন আর কি জালও দিছি, আবার জালের করে দিয়ে মাটি দিয়ে একটু বন্ধ করে রাখছি। আর যাতে এখন তো আমরা সারি দিমু দুই এক বেশি, আপনারা দেখবা আমরা মাছ ধরা। আমিও লামু এখানে মাঝে, আমি একটা জো করছি, বেশি কাদা না থাকলে আমি লামি দিব। প্রচুর মাছ গাইজ এখানে মাঝে আসন, সরফুটির ফোনা আছে, আর অনেক রকমের ফোনা আছে, বারিক বারিক ফোনা।
গনিয়া, তারপরে সিলভার, অনেক ধরনের আরও আছে, রৌ আছে। এবার ফ্লাড করছে দুই হাজার বাইশের বন্যা থেকে একটু কম, কিন্তু মাছ কিন্তু গাইজ কমতি নাই, মাছ আছে। আপনারা কয়েকটা ভিডিও দেখছেন আমরা ইচা ইচা মাছের অভাব নাই, কিন্তু আমরা এই জমিন থেকে প্রচুর ইচা মাছ পাইমু, আরো ছোটো মাছ পাইমু। ছোটো মাছের তো আর শেষ নাই, বড় মাছ তোর পাইমু। ও তো হক্কা। তো গাইস আমি ও ভিডিওটা দেখাইমু, আপনারা লগে শেয়ার করমু। তো সকলে দেখার লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবা, যাতে তাড়াতাড়ি ভিডিও পৌঁছায় আপনার কাছে। ও হক্কা। আর ইটাত গাইস প্রায় কোমর পানি আসলো, ওখানটা পানি কই গেল গাইস, আমার মাথায় খেলেন না, অত পানি মানে কই গেল। তো গাইস দেখতে থাকুকা। ও দোকা গাইস ধান চাষের লাগি আলি ফেলাইছেন কৃষক হকলে। ও দোকা কিছু আলি। তো গাইস আপনারা আলি দেখতে থাকুক, আমি আর বেশি কথা বাড়ালাম না। ও দোকা গাইস মুসলধারে বড় বড় ফুটা দি মেঘদের। ও ধোকা।
দেখতে পাররা আপনারা, প্রায় জির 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 বৃষ্টি, মানে বৃষ্টি ছাড়া কোনটা নাই। তো গাইজ, দেখতে থাকুক্কা। তো গাইজ, অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমিও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো গাইজ, এই ভিডিওটা পুরা দেখবা। আর আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।